শিয়ালদা, বিষ্ণুপুর, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান থেকে কিভাবে খুব সহজেই মুর্শিদাবাদ যাবেন, চলুন এক নজরে দেখে নিই। প্রতি শুক্রবার বিষ্ণুপুর থেকে রামপুরহাট 4টা 22-এ ভোরবেলায় মালদা টাউন এক্সপ্রেস আছে। যাব বিষ্ণুপুর থেকে বর্ধমান। যেহেতু আমরা শনিবার দিন যাচ্ছি, তাই আমরা বর্ধমান হয়ে যাব। আর প্রথমে আমাদের বর্ধমান থেকে রামপুরহাট প্রচুর ট্রেন রয়েছে। আজিমগঞ্জ কবিগুরু এক্সপ্রেস, তারপরে পদাতিক এক্সপ্রেস, মালদা টাউন এক্সপ্রেস, তারপরে রয়েছে গণদেবতা এক্সপ্রেস, প্রচুর প্রচুর ট্রেন বর্ধমান থেকে রয়েছে। চলুন বর্ধমানে চলে এলাম। চলে এসেছি বর্ধমান স্টেশন। বর্ধমান স্টেশন থেকে আপনারা পেয়ে যাবেন রামপুরহাট। এরপর চলে আসি রামপুরহাট। এই রামপুরহাট থেকে আজিমগঞ্জ ট্রেন ধরবো। এই রামপুরহাটে চলে এলাম। এই রামপুরহাট থেকে আজিমগঞ্জ লোকাল আছে, অনেকগুলি রয়েছে, এখান থেকে আপনারা পেয়ে যাবেন। চলে এলাম আজিমগঞ্জ। আজিমগঞ্জ কবিগুরু এক্সপ্রেস, গণদেবতা, তারপরে রামপুরহাট আজিম প্যাসেঞ্জার, বিভিন্ন ট্রেন পেয়ে যাবেন। চলুন আমরা একটা লজ ভাড়া করলাম, এই hotel Ashiana hotel and restaurant. এরপর এই হোটেলে আমরা কিছুক্ষণ কাটাবো, ভোরবেলায় বেরাবো। দেখুন আমরা টোটো নিয়ে বেরিয়ে গেছি একদম সকাল সকাল। দেখতে পাচ্ছেন ভোর ভোর আমরা তিনজন আছি, রাহুল, আমি আর শাহরুখ। আমরা তিনজনেই বেরিয়ে গেছি। ঘন কুয়াশা দেখতে পাচ্ছেন। আমরা গঙ্গা পার হয়ে এরপর যাব হাজারদুয়ারি। আর দেখতে পাচ্ছেন আমরা টোটোয় অলরেডি যাচ্ছি। এরপর যাওয়ার পথে দেখানোর চেষ্টা করব। এটা হলো মুর্শিদাবাদের ডাহাপাড়া ঘাট। দেখতে পাচ্ছেন এই ডাহাপাড়া ঘাটে আমরা চলে এসেছি। আর এইখানে রয়েছে বোট। বোটের মাধ্যমে গঙ্গা পার হয়ে যেতে হবে। এই পাশে রয়েছে খসবাগ, আর ওই পাশে হাজারদুয়ারি, নসিপুর, আগড়া, তারপরে রয়েছে অনেকগুলি দর্শনীয় স্থান রয়েছে। এই বোটে পার হতে 5 টাকা নেই। আজিমগঞ্জ থেকে আমরা চলে এসেছি ডাহাপাড়া ঘাট। আর এই হচ্ছে গঙ্গা নদী। এই গঙ্গা নদীর ওই পারে রয়েছে হাজারদুয়ারি, আর এই পাশে রয়েছে খসবাগ, তারপর রয়েছে বড় কুঠির, তারপর আরও অনেক কিছু রয়েছে। তো ছোট ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো আর যারা কলকাতা শিয়ালদা থেকে আসবেন তারা শিয়ালদা লালগোলা প্যাসেঞ্জার ধরবেন। আছে সকাল 7টা 20, 11টা 30-এ, 10টা 28-এ। তারপর ভাগীরথী এক্সপ্রেস আছে 6টা 20, হাজারদুয়ারি এক্সপ্রেস 6টা 50, সকাল 6টা 50-এ, কলকাতা লালগোলা এক্সপ্রেস 2টো 10-এ। এইভাবে আপনারা শিয়ালদা থেকে খুব সহজেই মুর্শিদাবাদ জংশনে আসতে পারবেন, লালগোলায় আসতে পারবেন। এ হচ্ছে আমরা গঙ্গা নদী পার হচ্ছি, দেখতে পাচ্ছেন। এরপর খুব সুন্দর। এবার লালগোলা, লালগোলা থেকে শিয়ালদা আসার ট্রেন অনেকগুলি রয়েছে, ওইখান থেকে আপনারা খুব সহজেই আসতে পারবেন। শিয়ালদা থেকে মুর্শিদাবাদ যাওয়া খুবই সহজ, ডাইরেক্ট একদম ট্রেন রয়েছে। আর আমরা এই বোটে করে এইভাবে নদী পার হচ্ছি। দেখুন অলরেডি আমরা গঙ্গা পার হচ্ছি, চলে এসেছি মুর্শিদাবাদ। দেখুন এখানে এসে আমরা একটা ঘোড়াগাড়ি দেখলাম, আর এখানে আমরা ফ্রেন্ডস হোটেল আমরা বুক করলাম আজকে রাত্রিতে থাকার জন্য। দেখতে পাচ্ছেন। এরপর দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদ স্টেশন। এই মুর্শিদাবাদ জংশন থেকে আপনি শিয়ালদা জংশন খুবই সহজেই যেতে পারবেন, অনেকগুলি ট্রেন রয়েছে। এটা হলো দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদ জংশন।
একদম ট্রেন এখানে পেয়ে যাবেন সকাল 8টায়, 10টায়, 11টা 50-এ, 3টা 22-এ প্রচুর ট্রেন রয়েছে। এই মুর্শিদাবাদ জংশন থেকে আপনি শিয়ালদা অতি সহজে আসতে পারবেন। এখন আমরা এই মুর্শিদাবাদ জংশন থেকে আমরা বাড়ি ফিরব। তো আমরা অলরেডি টিকিট কেটে নিয়েছি, 80 টাকা মূল্য শিয়ালদা পর্যন্ত। আমরা তিনজন রয়েছি। তো সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। আমাদের টিকিট কাটা হয়ে গেছে। এরপর আমরা মুর্শিদাবাদ প্ল্যাটফর্মে চলে এলাম। দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদ প্ল্যাটফর্ম। এবার এখান থেকে আমরা ট্রেন ধরবো, ট্রেন ধরে আমরা বেরিয়ে যাব। তো দেখানোর চেষ্টা করছি। দেখুন, এটা হলো মুর্শিদাবাদ জংশন। তো অতি সহজেই আমাদের ট্রেন অলরেডি আসছে। তো দেখুন, আমাদের চলে এসছে, দেখতে পাচ্ছেন ভাগীরথী, ভাগীরথী এক্সপ্রেস 6টা 31-এ মুর্শিদাবাদ স্টেশন থেকে একদম শিয়ালদা পর্যন্ত চলে আসবো। যাদের বাড়ি বিষ্ণুপুর, বাঁকুড়া, অতি সহজে আপনারা বর্ধমান থেকে ট্রেন পেয়ে যাবেন রামপুরহাট, রামপুরহাট থেকে আজিমগঞ্জ, আজিমগঞ্জের কাছেই সব কিছু। আর যারা কলকাতা, হাওড়া, শিয়ালদা থেকে আসবেন, তারা অবশ্যই শিয়ালদা থেকে ডাইরেক্ট মুর্শিদাবাদ অবশ্যই যেতে পারবেন খুব সুন্দরভাবে।